হাজার হাজার মানুষের সমাগম নিয়ে আগামীকাল জলপাইগুড়ি চার নম্বর ঘুমটির ভূপতি গ্রুপের বিগ বাজেটের গণেশ পূজার সমাপ্তি অনুষ্ঠান বিসর্জন অনুষ্ঠিত হবে। আর সেই সমাপ্তি অনুষ্ঠানে হাজার হাজার মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন তারা। বিসর্জনের সময় যাত্রাপথে তারা রাস্তার দুপাশে মানুষদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। আজ ছিল নবমী, আজ যজ্ঞ অনুষ্ঠিত হয় এবং মণ্ডপে আসা ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
মহানবমীর পূজা উদযাপিত হচ্ছে, একটু একটু পরে আমাদের মহাযজ্ঞ শুরু হবে। আমরা প্রত্যেক বছরের না এবছরও যেটা করছি রিচুয়াল হিসাবে। তো কালকে আমাদের ভাসান আছে।
কালকে বসেন, কি বলবেন জলপাইগুড়িবাসীকে?
জলপাইগুড়ি বাসীকে বলবো প্রত্যেকবারের ন্যায় এবারও আমাদের ভাসানে সামিল হওয়ার জন্য। প্রত্যেকবারের মতন আমরা এবারও গ্র্যান্ড ভাসানই করব। আর আমাদের ভাসানে তো বিশেষ আকর্ষণ থাকবেই যে দশ হাজার লাড্ডু থাকবে আমাদের একটা, যেটা ভাসানে আমরা যাওয়ার সময় যতজন ভক্তবৃন্দ থাকবে সবাইকেই বাবার প্রসাদ দিতে দিতে যাবো।
আজকে কি খিচুড়ি বিতরণ হবে?
হ্যাঁ, প্রত্যেক দিনের ন্যায় আজকেও খিচুড়ি বিতরণ হবে। আজকে প্রত্যেক দিন আমরা দেড়শো কেজি চালের খিচুড়ি বিতরণ করেছি, আজকে তিনশো কেজি চালের খিচুড়ি বিতরণ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.